এলার্জি আর চুলকানি আপনার জীবনটাকে অতিষ্ঠ করে ফেলেছে না? আপনি কি জানেন আমার হাতের এই বন টেপারি গাছের পাতা আপনার এলার্জি ও চুলকানি স্থানে লাগালে খুব দ্রুত আপনি আরাম পাবেন। শুধুমাত্র তাই নয়, আপনার পেটের বদহজম ও কোষ্ঠকাঠিন্য সারাতেও এই গাছ খুব ভালো ভূমিকা রাখে। আপনি জেনে অবাক হবেন, উন্নত দেশে এই গাছের ফল অর্থাৎ বন টেপারিটা খুব ভালো দামে সুপার শপে বিক্রয় হয়। আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। আমাদের দেশের গ্রাম অঞ্চল এবং বনে বাজারে এই বন টেপারি হর হামেশাই দেখা যায়। তাই আমরা মূল্য দিই না, আগাছা হিসাবে ফেলে রাখি। কিন্তু আপনি যদি এই গাছের ফল রান্না করে খেতে পারেন তাহলে আপনার রক্ত পরিষ্কার করতে এই গাছ সাহায্য করবে। দেখেন আমার হাতে একটি বন টেপারি গাছ, কি চমৎকার এবং কত বড় হয়েছে। এতে অনেক বন টেপারি ধরেছে। বন টেপারি খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। আপনি অবহেলায় অবলীলায় ফেলে না রেখে বন টেপারি খেতে পারেন। এটিতে রয়েছে অনেক স্বাস্থ্য গুণাগুণ। সত্যি অসাধারণ এই বন টেপারি।